12টায় গরমাগরমে একেবারে প্রথম গুরুত্বপূর্ণ গরম খবরের দিকে নজর রাখবো। কালীগঞ্জে চাঞ্চল্য, মেয়ের হত্যাকাণ্ডের বিচার না পাওয়া এবং অভিযুক্তদের গ্রেফতার না হওয়ায় চরম মানসিক চাপে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন নিহত তরুণীর মা সাবিনা ইয়াসমিন। পরিবার এবং স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, মেয়ের মৃত্যুর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন সাবিনা ইয়াসমিন। অভিযোগ উঠছে, মেয়ের খুনের ঘটনায় এখনো পর্যন্ত একাধিক অভিযুক্ত অধরা থাকায় ন্যায় বিচার পাওয়ার আশায় ক্রমশ হতাশ হয়ে পড়েছিলেন তিনি। পাশাপাশি অভিযুক্তদের পক্ষ থেকে নানাভাবে হুমকি আসছিল বলেও পরিবারের দাবি, যা তার মানসিক চাপ আরো বাড়িয়ে দেয়। পরিবার সূত্র যেমনটা জানা যাচ্ছে, শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই প্রতিদিন একটি করে ঘুমের ওষুধ খেতেন সাবিনা ইয়াসমিন। মেয়ের খুনিরা গ্রেফতার হয়নি, আর চরম মানসিক চাপে মা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। কালীগঞ্জে রীতিমতো চাঞ্চল্য, মেয়ের হত্যাকাণ্ডের বিচার না পাওয়া এবং অভিযুক্তদের গ্রেফতার না হওয়ায় চরম মানসিক চাপে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন মেয়ের মা। মেয়ের মৃত্যুর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন সাবিনা ইয়াসমিন। অভিযোগ উঠছে, মেয়ের খুনের ঘটনায় এখনো পর্যন্ত একাধিক অভিযুক্ত অধরা থাকায় ন্যায় বিচার পাওয়ার আশায় ক্রমশ হতাশ হয়ে পড়েছিলেন তিনি। পাশাপাশি অভিযুক্তদের পক্ষ থেকে নানাভাবে হুমকি আসছিল বলেও পরিবারের দাবি, যা তার মানসিক চাপ আরো বাড়িয়ে দেয়। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই মহিলা, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। নদিয়ায় চাঞ্চল্য, মেয়ের খুনিরা গ্রেফতার হয়নি, চরম মানসিক চাপে মা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। এই মুহূর্তে যে খবর আপনাদের জানাচ্ছি, কালীগঞ্জে চাঞ্চল্য ছড়িয়েছে, মেয়ের হত্যাকাণ্ডের বিচার না পাওয়া এবং অভিযুক্তদের গ্রেফতার না হওয়ায় চরম মানসিক চাপে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলেন নিহত তরুণীর মা সাবিনা ইয়াসমিন। পরিবার এবং স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, মেয়ের মৃত্যুর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সাবিনা ইয়াসমিন। অভিযোগ উঠছে, মেয়ের খুনের ঘটনায় এখনো একাধিক অভিযুক্ত অধরা থাকায় ন্যায় বিচার পাওয়ার আশায় ক্রমশ হতাশ হয়ে পড়েছিলেন তিনি। আর পাশাপাশি অভিযুক্তদের পক্ষ থেকে নানাভাবে হুমকিমূলক কথা আসছিল তার তরফে বলেও পরিবার দাবি করছে এবং যা তার মানসিক চাপ আরো বাড়িয়ে দিয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, ঠিক কি কারণে এই আত্মহত্যার চেষ্টা?
গোপাল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শোনা।
গোপাল, ঠিক কি কারণে এই আত্মহত্যার চেষ্টা?
হ্যাঁ, দেখো পথে যেটা জানা যাচ্ছে কিন্তু গতকাল রাতে কিন্তু তিনি কিন্তু একাধিক কিন্তু ঘুমের ওষুধ খায় এবং তারপরে কিন্তু তার যে পরিবারের সদস্যরা তাকে নজরে আসে এবং তারপরে কিন্তু তাকে স্থানীয় যে পলাশীপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা প্রাথমিকভাবে চলে, কিন্তু তার চিকিৎসা অবনতি হলেই কিন্তু তাকে স্থানান্তরিত করা হয় জেলা সদর শক্তিনগর হাসপাতালে এবং বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন, কিন্তু বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলেই কিন্তু পরিবার সূত্রে খবর। আর তোমাকে জানিয়ে রাখি যে গত 23শে জুন নদিয়ার রাজ্যের মধ্যে একমাত্র উপনির্বাচন হয় নদিয়ার কালীগঞ্জে। আর সেই বিধানসভা উপনির্বাচনের পর ঘটনার দিন কিন্তু 23শে জুন কিন্তু বোমার আঘাতে মৃত্যু হয় 9 বছরের কন্যা তামান্না খাতুনের। এই ঘটনার বেশ কিন্তু ছড়ায় কিন্তু গোটা দেশ জুড়ে এবং পরবর্তী সময় একাধিক ধারায় কিন্তু মামলা রুজু করে কিন্তু পুলিশ প্রায় 14 জনকে কিন্তু গ্রেপ্তার করে, কিন্তু বাকি অভিযুক্তদের গ্রেপ্তার না হয় মানসিক যন্ত্রণায় ভুগছিলেন এমনটাই দাবি কিন্তু তামান্নার পরিবারের। এবং তার মা তামান্নার মা সাবিনা ইয়াসমিন কিন্তু একাধিকবার কিন্তু কৃষ্ণনগর ডিএম অফিস থেকে শুরু করে এসপি অফিসে কিন্তু তিনি ধর্নায় বসেছিলেন এবং সেটা তার পরবর্তী সময় কিন্তু কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। সামান্য পরিবারের যেটা দাবি কিন্তু ঘটনা এই অভিযুক্ত রয়েছে তারা কিন্তু বারংবার তার পরিবারের উপর কিন্তু নানান রকম কটূক্তি শুরু করে দিয়েছেন, নানান রকম অত্যাচার চালানোর পরিকল্পনা করছেন এমনটাই দাবি কিন্তু তামান্নার পরিবারের। এবং সে কারণে কিন্তু মানসিকভাবে আরো বিপর্যস্ত হয়ে পড়ে এবং যেটা পরিবার থেকে আরো দেখা যাচ্ছে সম্প্রতি তার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু তিনি প্রত্যেকদিন রাতে কিন্তু একটু করে ঘুমের ওষুধ খেতেন। কিন্তু গতকাল রাতে কিন্তু তিনি একাধিক ঘুমের ওষুধ খায় এবং মধ্যরাতে কিন্তু তার পরিবারের সদস্যরা যখন বিষয়টি নজরে আনে তার পরবর্তী সময় কিন্তু তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় এবং তার কিছু সময় পরে কিন্তু তার চিকিৎসার শরীরে অবনতি হলে কিন্তু কৃষ্ণনগর শক্তিনগর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়।
ধন্যবাদ গোপাল। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে কারণ মেয়ের আত্মহত্যা, মেয়ের মৃত্যুর যারা দোষীরা রয়েছেন তারা এখনো পর্যন্ত শাস্তি পাননি, আর সেই নিয়েই মা মানসিক অবসাদে ভুগছিলেন। অবশেষে এই মর্মান্তিক পরিণতি। পরিবার সূত্রে যেমনটা জানা যাচ্ছে, শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই প্রতিদিন একটি করে ঘুমের ওষুধ খেতেন সাবিনা ইয়াসমিন, আর তারপরেই এই পরিণতি।
কোথা থেকে আসছে?
মোবাইলটা আগে থেকে একটু খালটা আগে থেকে। এবারে এই যে উনি একটা টেনশনের মধ্যে আছে, ওনার মেয়েটাকে হত্যা করা হয়েছে, মানে বোমা মেরে মেরে দেওয়া হয়ে গেছে।
সেই সব আসামিগুলো এখনও বাইরে আছে, কিছু কিছু আসামি। এবার সেই সব আসামিগুলো বাইরে থাকাতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম বলছে। আবার ওনাকে এও বলা হয়েছে, অনেক মানুষ এসে বলছে, আলোচনা করছে যে ভিতরকার আসামি ছাড় হয়ে যাবে, পুলিশ ওদের কিছু করতে পারবে না, পুলিশ আসামি ধরতে পারবে না, পুলিশ আসামি ধরতেও পারছে না। এইসব যে একটা আতঙ্ক, আমার মেয়েকে মেরে ফেল দিয়েছে, আমার ওপর হামলা করবে, আমি আমার মেয়ের কেসে লড়ছি, এই যে একটা টেনশন, এই যে একটা চাপ, উনি সহ্য করতে পারেন না। কালকে অতিরিক্ত।